বড় সাইজটা 50, সেটা 14,500 টাকা।
50 লিটার। আচ্ছা,
যেটা 40 সেটা 13,500 টাকা।
ওকে,
যেটা 30 সেটা 12,500 টাকা। সাথে পাচ্ছেন কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট 5 বছরের কয়েলের গ্যারান্টি এবং বডি যে ট্যাঙ্ক।
এটা না দিলে কিন্তু নিব না। <laughs> আজকে যে কটা গিজার দিবেন এই পাইপ দিয়ে দিতে হবে ভাই।
ইনশাল্লাহ গিজারের সমুদ্রে আসছেন, সমুদ্রের সাথে একটা পাইপ ফ্রি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই সমুদ্র।
ঠিক আছে, 10 ইঞ্চি জায়গাও থাকে, আপনি একটা ইনস্ট্যান্ট গিজার বাসা লাগাতে পারবেন
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে চমৎকার একটা শোরুমে নিয়ে আসছি, যে শোরুমে প্রায় সকল ব্র্যান্ডের গিজারই আপনারা অ্যাভেলেবল পাবেন। গিজারের লাইন করা আছে, আপনারা তো গিজার লাগাতেই পারবেন, বাট গিজারের যদি লাইন না থাকে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট গিজারের সলিউশন কিন্তু এই একটা শোরুমে অ্যাভেলেবল পাবেন। তার মানে শীতকালে গরম পানি যদি আপনি ব্যবস্থা করতে চান, জাস্ট নিউ আজমির এন্টারপ্রাইজে চলে আসলে সকল ব্যবস্থাই আছে।
ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন মানিক ভাই?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আসলে কি আমি আগে বলতে চাই যে আজকে এত গিজার নিয়ে আসছে এখানে, মানে এক্সট্রা করে কোনো কিছু বলার নাই, যা শর্টকাটে যতটুকু বলার বলে দিব। আর প্রথমে শুরু করতেছি যে আমাদের মিয়াকো দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, মিয়াকো।
হ্যাঁ,
ওকে, মিয়াকোর কয়টা মডেল এখন অ্যাভেলেবল আছে?
মিয়াকোর অ্যাভেলেবেল আছে আমাদের সব মডেলে, কিন্তু আমার কাছে এখন আপাতত জায়গা স্বল্পতার কারণে দুইটা মডেল এখানে রাখছি আমি।
আচ্ছা,
এখানে দেখা একটা আছে 50 লিটার, একটা 60 লিটার। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি।
ওকে, আচ্ছা,
আর একটা কথা বলে দিচ্ছি, এখানে যে কয়েকটা মানে গিজার আছে, এখানে 4-5টা ব্র্যান্ডের গিজার এখানে আপনাদের রাখছি, সবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কোনো লোকাল নেই।
আর প্রত্যেকটার সাথে পাচ্ছেন আপনি কয়েলের 5 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বডির ট্যাঙ্কের গ্যারান্টি পাচ্ছেন 5 বছর প্রত্যেকের সাথেই।
আচ্ছা, ওকে, তাহলে আমরা মিয়াকো 50 লিটারের দামটা শুনি।
হ্যাঁ, এটা আমরা শুরু, এটা আমাদের আগের প্রাইস ছিল আপনার 15,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 13,500 টাকা, 50 লিটার মেটাল বডি।
আচ্ছা, 60 লিটার।
এটা মাত্র 14,500 টাকা, 60 লিটার।
ওকে, এরপরে মিডিয়া ব্র্যান্ডে আসি আমরা, এটাও তো ইন্টারন্যাশনালি খুব নাম করা।
হ্যাঁ, মিডিয়া স্টাইল, হ্যাঁ মিডিয়া স্টাইল মানে বলা কিছু নয়, এখানে যে কোনো ব্র্যান্ড রাখছে আপাতত এখানে মোটামুটি সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা
এখানে মিডিয়ার তিনটা সাইজ, একটা হচ্ছে 50, একটা 40, একটা 30। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অটো শাটডাউন সিস্টেম। আপনি এখানে কিন্তু আপনি এখানে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার রেগুলেটর দেওয়া আছে, আপনি কোন পর্যন্ত গরম করতে চাচ্ছেন যতটুকু পরিমাণ সেট করে নেওয়া যাবে, এটা ফুল গরম হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেট করে নেওয়া যাবে।
সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিলটা,
আচ্ছা, ফল সিলিং এর পাশাপাশি মিডিয়াতে কিন্তু আপনি ওয়াশরুমের ভেতরে ইউজ করবেন, হ্যাঙ্গিং সিস্টেমেরও কিন্তু দুইটা মডেল অ্যাভেলেবল আছে।
হ্যাঁ যাদের বাসায় থাকা জায়গা নেই তারা এটা ইচ্ছা করলে ওয়াশরুমে কিংবা বাথরুমে কিংবা আপনার কিচেন রুমে ইউজ করতে পারবে।
আচ্ছা, তো 15 লিটার থেকে শুরু করি, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এবিএস বডি, এটা দাম রাখতেছে আমরা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। 30 লিটার কত তাইলে?
এটা রাখতেছে আমরা 13,000 টাকা, 30 লিটার।
ওই 1000 টাকা বাড়াইলে ডাবল পাবো।
ভাই আসলে কি এখন যে গিজারটি আমরা আনছি মনে করেন সেটা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার কদিন পরে কিনতে গেলে প্রত্যেক গিজার মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা দাম বেড়ে যাবে।
আচ্ছা, তো 50 লিটার কত ভাই?
এটা আমাদের প্রাইস হচ্ছে 14,000 টাকা, 50 লিটার মিডিয়া।
আচ্ছা আচ্ছা, 40 লিটার।
এটা 13,500 টাকা,
আচ্ছা, আর 30 লিটার?
এটা 12,000 টাকা।
আচ্ছা, এবার দেখাবো ইভাপিওর। এটাও কিন্তু মিডিয়াই কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে, এমনকি ওদের এই প্রোডাক্টটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুব ভালো চলে, যেটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে।
ইভা পিওর। হ্যাঁ, এটা কিন্তু আসলে যা কথা ছিল কিন্তু ইউরোপেই, কিন্তু বাই চান্স আমাদের ভাগ্য ভালো আমরা পেয়ে গেছি, এটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা, ওকে ওকে, কয়টা সাইজ আছে এখানে?
হ্যাঁ, এটা তিনটা সাইজ, এটা হচ্ছে আপনার 50, 40, 30।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা কোনটা কেমন প্রাইস?
এটা যেটা এইভাবে রাখতেছে আমরা, যেটা বড় সাইজটা 50, সেটা 14,500 টাকা।
50 লিটার। আচ্ছা,
যেটা 40 সেটা 13,500 টাকা।
ওকে,
যেটা 30 সেটা 12,500 টাকা। সাথে পাচ্ছেন কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট 5 বছরের কয়েলের গ্যারান্টি এবং বডি যে ট্যাঙ্ক
এটা না দিলে কিন্তু নিব না। <laughs> আজকে যে কটা গিজার দিবেন এই পাইপ দিয়ে দিতে হবে ভাই।
ইনশাল্লাহ গিজারের সমুদ্রে আসছেন, সমুদ্রের সাথে একটা পাইপ ফ্রি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই সমুদ্র থেকে একটু একটু গেলে কিন্তু কমে না।
কিন্তু ভাই না না, আমার একটা কথা, এটা আপনি যখন ভিডিওটা একটা পাবলিশ করবেন জাস্ট 10 দিনের জন্য অফারটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, মাইনা নিলাম।
হ্যাঁ,
এবার আমরা ইন্ডিয়ান ফায়ার বার্ডে চলে আসি।
ফায়ারবার্ড এটা আপনার ইন্ডিয়ার খুব পপুলার একটা ব্র্যান্ড। এটা আপনার সাইজ তিনটা, এটা হচ্ছে 50, এটা হচ্ছে 30, এটা 40।
আচ্ছা, এই হচ্ছে 40। কোনটা কেমন দাম?
যেটা 50 সেটা রাখতেছি আমরা 13,800 টাকা।
13,800।
যেটা আপনার 40 12,800, যেটা আপনার 30 11,800 টাকা।
হ্যাঁ, 12,800।
সাথে পাচ্ছেন পাইপ ফ্রি।
ওকে, এবার আমরা চলে আসি একটু থাইল্যান্ডে ইনস্পায়ার।
ভাই ইন্সপায়ার, এটা নিয়ে আর কি বলবো, মানে ভিডিওটা লং হয়ে যাবে যদি বলা শুরু করি, বলার কিছু নাই।
ওকে,
যারা দোকানে আসবে ইনশাল্লাহ সেখানে অনেক কথা হবে ইন্সপায়ার নিয়ে।
আচ্ছা, ইন্সপায়ারে কয়টা মডেল অ্যাভেলেবল আছে?
এটা মডেল আপনার তিনটা, কিন্তু সাইজ হবে দুইটা। এটা 35-এর দুইটা মডেল, আর যেটা আপনার হচ্ছে 30 সেটা আপনার হচ্ছে যে ওয়াল ফিটিং করার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস গুলো বলে যাই আমরা।
এটা আমরা যেটা 35 সেটা দুটো আমরা একই দাম রাখতেছি। এটা কিন্তু 13,500 টাকা, এটাও 13,500 টাকা, যেটা নেন 35 লিটার, এটা হচ্ছে 13,000 টাকা।
আচ্ছা, 38 লিটার 13,000 টাকা।
সাথে কিন্তু আপনার অবশ্যই রেগুলেটর থাকবে, আপনার মন মতো আপনি গরম করতে পারবেন।
আচ্ছা, এবার ইনস্ট্যান্ট শাওয়ার গুলোতে চলে আসি,
ভাই অনেকের দেখা যায় কি বাসা বাড়িতে জায়গা নাই, স্পেস নাই, অনেক আগের মডেল বাসা, তারা কি করবে, তাদের জন্য এটা গিজার লাইনই করা নাই।
কিংবা গিজারের লাইনই করা নাই,
দেখা যায় আপনার গিজার লাইন করতে গেলে কি করবেন, লাগাতে হবে, কারণ বাচ্চা কাচ্চা থাকে, বুড়ো বাবা থাকে, তাদের জন্য যদি বাসায় আপনার 8 থেকে 10 ইঞ্চি জায়গাও থাকে, আপনি একটা ইনস্ট্যান্ট গিজার বাসা লাগাতে পারবেন।
টিনের বাসা। ওকে, আচ্ছা আচ্ছা, তো মডেল ওয়াইজ প্রাইস গুলো শুনি।
হ্যাঁ
মিয়াকো মালয়েশিয়া যেটা ডিজিটাল, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপডেট, যেটা আপনি এখানে টেম্পারেচারটা আপনার মন মতো এখানে শো করতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা,
এটা রাখতেছি আমরা মালয়েশিয়ানটা মাত্র 11,500 টাকা, ডিজিটাল মিয়াকো।
11,500 টাকা।
হ্যাঁ
ওকে, আবার সেমি ডিজিটালটা কত?
হ্যাঁ, সেমি অটো, এটা 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, প্যানাসোনিক আছে।
এর পাশাপাশি প্যানাসোনিক, হ্যাঁ অনেক আছে যে প্যানাসোনিক এরা ভক্ত, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আগের মডেল, যে রেগুলার সিস্টেম, এখানে ডিসপ্লে থাকবে না।
ওকে, এটা ম্যানুয়াল, একদমই ম্যানুয়াল।
এটা রাখতেছি আমরা যেটা ম্যানুয়াল সিস্টেম। হ্যাঁ, এটা একটা সিঙ্গেল ভলিউম, একটা ডাবল ভলিউম।
আচ্ছা
যেটা সিঙ্গেল ভলিউম সেটা 13,500 টাকা, যেটা ডাবল ভলিউম সেটা 12,500 টাকা।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু মিয়াকোর আরেকটা ম্যানুয়াল সিস্টেম আছে, এটা রাখতেছি আমরা মাত্র 9,500 টাকা।
আচ্ছা, ম্যানুয়াল সিস্টেম আছে। আচ্ছা, আর বাজাজেরটা কত?
বাজাজ, ভাই বাজাজটা তো আর বলার কিছু নাই, Indian product.
Indian product.
এটা রাখতেছে মাত্র 6,500 টাকা। আর সাথে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটারই 5 ইয়ার্স কয়েলের ওয়ারেন্টি।
ওকে, তো ভাই এই প্রোডাক্ট যদি অনলাইনের মাধ্যমে কেউ ভিডিও দেখে পারচেজ করে, তার জন্য সিস্টেমটা কি হবে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে তারা আমাদের এই তিনটা নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে। যার যেটা মন চায় যে সাইজটা সেটা স্ক্রিনশট পাঠাবে, আর মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। আর সবচেয়ে বড় বিষয়, আমি বলতে চাই যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের দোকানটা ভিজিট করুক, দেখে শুনে বুঝে যার যেটা মন চায় সে সেটা নিয়ে যাক।
সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ সুপার ওকে,
আর ঢাকার ভিতরে যদি না আসতে পারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, শোরুমটা ভিজিট করতে হলে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 16, দোকান 369-70। আর এই শোরুমে একই সাথে আপনারা সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পাবেন। দেখেন, ফ্যামিলি নিয়ে যদি আপনি মার্কেটে ঘোরেন, 10 দোকান ঘুরলে আপনিও অনেক সময় পরাস্ত হয়ে যাবেন দোকানদারের কাছে। আমরা এই ভিডিও করে আপনাদেরকে আসলে সহজ করে দিলাম, আপনার ডিসিশন এখন মেকিং করতে পারবেন ঘরে বসেই যে কোন প্রোডাক্টটা আপনার জন্য সুইটেবল, নিয়ে নিতে পারবেন নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে।
পাশাপাশি আমি একটা কথা বলতে চাচ্ছি লাস্টে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই।
দেখা যায় অনেক সময় অনেক দোকানদাররা কিন্তু গিজার বিক্রি করে, কিন্তু তার গিজার সম্পর্কে আইডিয়া নাই। হ্যাঁ, আপনি বলেন ভাই গিজারটা আছে, সে আপনার দোকানে বসায় রাখবে, বসায় রেখে সে ঘন্টা পর ঘন্টা ঘুরবে, মানে কোথায় গিজারটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22টা দোকান আছে তার সেই রকম।
হ্যাঁ, সে বলবে যে আমার গোডাউন আছে, কিন্তু আসলে সেখানে কিছুই নাই। আপনি আমার কথা দোকানে আসবেন, দোকান থেকে গিজার আপনাকে বের করে দেবে ইনশাল্লাহ।
ওকে, তো এরকম হিউজ অ্যারেঞ্জমেন্টের শোরুম থেকে প্রোডাক্ট কিনে কিন্তু আসলেই মজা। যারা এরকম মজা নিতে চান অবশ্যই নিউ আজমির এন্টারপ্রাইজে চলে আসবেন।
চলে আসবেন।